সূরা আল-লাইল বা রাত, মক্কি সূরা, আয়াত একুশ। আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। শপথ রাত্রির, যখন সে ঢেকে ফেলে, আর দিনের, যখন তা প্রকাশিত হয়, এবং তার, যিনি সৃষ্টি করেছেন পুরুষ ও নারীকে। নিশ্চয়ই তোমাদের প্রচেষ্টা ভিন্ন ভিন্ন। যে ব্যয় করে আল্লাহর পথে এবং তাকওয়া অবলম্বন করে আর সর্বোত্তমকে সত্য বলে, আমি তাকে সহজ পথে চলা সহজ করে দেব। আর যে কৃপণতা করে এবং নিজেকে অমুখাপেক্ষী মনে করে আর সর্বোত্তমকে মিথ্যা বলে, আমি তাকে কঠিন পথে চলা সহজ করে দেব। তার সম্পদ তাকে কোনো কাজে আসবে না, যখন সে ধ্বংসে পতিত হবে। নিশ্চয়ই পথ দেখানো আমাদের দায়িত্ব, আর নিশ্চয়ই আমাদেরই অন্তিম জীবন ও ইহকাল। অতএব আমি তোমাদেরকে এক জ্বলন্ত আগুনের ব্যাপারে সতর্ক করলাম। এতে প্রবেশ করবে কেবল সেই দুর্ভাগা যে মিথ্যা বলেছে এবং মুখ ফিরিয়ে নিয়েছে, আর তা থেকে দূরে রাখা হবে সেই মুত্তাকিকে, যে তার সম্পদ দেয় পরিশুদ্ধের জন্য, আর কারো কাছে কোনো অনুগ্রহের প্রতিদান হিসেবে নয়, বরং তার রব্বুল আলা, সর্বোচ্চ রব এর সন্তুষ্টি কামনায়, আর অবশ্যই সে সন্তুষ্ট হবে। সংক্ষেপে তাফসির। আল্লাহ রাত, দিন ও নারী পুরুষের সৃষ্টির শপথ করে বলেন, মানুষের জীবনযাত্রা ও প্রচেষ্টা একরকম নয়। কারো জীবন নেক আমলের দিকে, কারো জীবন গুনাহ ও অবাধ্যতার দিকে। আল্লাহর পথে খরচ করলে, তাকওয়া অবলম্বন করলে, উত্তম প্রতিদান জান্নাতে বিশ্বাস রাখলে আল্লাহ তার জন্য সহজ জান্নাতের পথ সহজ করে দেন। আর যে কৃপণতা করে, আল্লাহ থেকে মুখ ফিরিয়ে নেয় আর আখিরাতকে মিথ্যা ভাবে, তার জন্য আল্লাহ জাহান্নামের কঠিন পথ সহজ করে দেন। সম্পদ তাকে রক্ষা করতে পারবে না। হেদায়েত দেওয়া আল্লাহর কাজ, আর দুনিয়া ও আখিরাত উভয়ই আল্লাহর অধীন। আল্লাহ মানুষকে জাহান্নামের ভয় দেখিয়েছেন, যেখানে প্রবেশ করবে কেবল সেই দুর্ভাগা, কাফের ও অবাধ্যরা। কিন্তু মুত্তাকি বান্দা রক্ষা পাবে। সে আল্লাহর সন্তুষ্টির জন্য খরচ করে, কারো প্রতিদান পাওয়ার জন্য নয়। শেষ পর্যন্ত সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে এবং জান্নাতে চিরতরে সুখী হবে। সংক্ষেপে এই সূরায় বলা হয়েছে, মানুষের প্রচেষ্টা দুই দিকে বিভক্ত। কেউ সৎকর্ম করে জান্নাতের পথে, কেউ গুনাহ করে জাহান্নামের পথে। আল্লাহর সন্তুষ্টির জন্য আমল করলে জান্নাত সহজ হয়, আর অবাধ্য হলে আখিরাত কঠিন হয়।